ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পুরানো gmail অ্যাকাউন্ট মোবাইলে অ্যাড করবেন অথবা লগ ইন করবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিও যদি না দেখেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যেতে পারেন। তো প্রথমে বন্ধুরা যেই কাজটি করবেন, মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি আমার ফোনে থাকা প্লে স্টোর ওপেন করে নিলাম। প্লে স্টোরটি ওপেন করে নেওয়ার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন gmail অ্যাকাউন্টের লোগো দেখা যাচ্ছে। আমার ফোনে অলরেডি একটি gmail অ্যাকাউন্ট লগ ইন আছে, তাই এখানে লোগো দেখা যাচ্ছে। আপনাদের ফোনে যদি gmail অ্যাকাউন্ট লগ ইন না থাকে তাহলে এখানে সাইন ইন লেখা আসবে। তো সাইন ইন দেখে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন gmail অ্যাকাউন্ট দেখা যাবে। তো gmail অ্যাকাউন্টে একটি ক্লিক করে দিবেন। তো আমার ফোনে অনেকগুলো gmail আছে, তাই এখানে শো হচ্ছে। আপনাদের ফোনে যদি gmail না থাকে তাহলে এখানে সাইন ইন লেখা আসবে। তো আর যাদের ফোনে gmail অ্যাকাউন্ট লগ ইন আছে অলরেডি, এখান থেকে নিচে দেখতে পারবেন অ্যাড আনাদার অ্যাকাউন্ট, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে ফোনে থাকা স্ক্রিন, আপনার ফোনে যদি স্ক্রিন লক থাকে তাহলে সেটাকে ওপেন করে দিবেন। তো আমি আমার ফোনের স্ক্রিন লকটা ওপেন করে দিলাম। দেওয়ার পরে নতুন একটি ইন্টারফেসে নিয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন চলে আসছে সাইন ইন, এবং এখানে লেখা আসছে ইমেল আর ফোন নম্বর। তো এখানে আপনার gmail অ্যাকাউন্টটা লিখে দিবেন। তো বন্ধুরা আমি আমার gmail অ্যাকাউন্টটা এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে যেই কাজটি করব, আমি নিচের দিকে দেখতে পারবেন নেক্সট, নেক্সট নামে একটি অপশন, নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমি আমার পুরানো ফোন থেকে আমার gmail অ্যাকাউন্টটা ডিলিট করে দিয়েছি, তাই এখানে লেখা আসছে অ্যাকাউন্ট ডিলিটেড। তো এখান থেকে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি পেজ ওপেন হচ্ছে। তো এখানে বলতেছে এন্টার your password. তো এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দেব। তো বন্ধুরা এখানে আমি আমার gmail অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। আপনাদের যদি পাসওয়ার্ড মনে না থাকে তো এখানে নিচের দিকে দেখতে পারবেন try another way, try another ওয়েতে ক্লিক করে দিবেন। তো এখন আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে আমার ফোন নাম্বার অ্যাড করা আছে। তো আমি আমার ফোন নাম্বারে ক্লিক করে দেব। তো এখানে একটু সময় নেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন welcome back, মানে আমার gmail অ্যাকাউন্টটা আমার এই ফোনে লগ ইন হয়ে গেছে। তো এখান থেকে কি করবেন, নিচের দিকে দেখতে পারবেন I agree, I এগ্রিতে ক্লিক করে দিবেন।
I এগ্রিতে ক্লিক করে দেওয়ার পরে একটু লোড নেবে। তো আমার জিমেল অ্যাকাউন্টটা অলরেডি আমার ফোনে লগ ইন হয়ে গেছে। তো আপনারাও এভাবে খুব সহজভাবে জিমেল অ্যাকাউন্ট, পুরনো জিমেল অ্যাকাউন্ট নতুন ফোনে অ্যাড করতে পারবেন। তো এখান থেকে পরে যেই কাজটি করবেন, জিমেল অ্যাকাউন্টের লোগো দেখতে পারবেন, এই লোগোতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই জিমেল অ্যাকাউন্টটা আমি আমার ফোনে অ্যাড করেছি। তো সেই ফোন জিমেল অ্যাকাউন্টটা আমি এখানে লগ ইন করলাম, অ্যাকসেপ্ট। তো বন্ধুরা এভাবে খুব সহজভাবে কিন্তু আপনারা পুরানা জিমেল অ্যাকাউন্ট নতুন ফোনে অ্যাড করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ভিডিওতে কিছু শিখতে পারেন তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।